ও, তার মানে এই মায়াজাল তোমার বানানো?
বলেছিলাম না আবার দেখা হবে।
রামহরি কোথায়?
আছে আছে, ও আমারই ডেরায় আছে।
আপনার ডেরা কোথায়?
আমি না বলে দিলে কেউ খুঁজে পাবে না। আমি তো এত সহজে ওকে ছাড়তে পারবো না, তাই আমি ওকে বেঁধে রেখেছি।
শয়তান, তুই একতলাকে বেঁধে রেখেছিস? কোথায় রেখেছিস? ছেড়ে দে ওকে।
রামপ্রসাদ, বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হয়, না হলে বিপদ বাড়ে।
আমার একতলাকে চাই, কোথায় রেখেছিস?
ছাড়োকে ছাড়, কোথায় কথা পারে।
আজ সকালবেলা তুই আমাদের বাড়ি থেকে চলে যাওয়ার সময় আমার মন কুগাইছিল। মায়ের তো পুজো সাঙ্গ করতে পারিসনি তুই, তবে তবে কেন এসেছিলি?
এসো পর
অর্থ করে আপনার যা লাগে আপনাকে সব দেবো, বিনিময়ে আপনি আমার ছেলেকে ফিরিয়ে দিন।
তোদের ঠাকুর ঘরের ওই শক্তিশিলা, সেটাই আমার চাই।
উনি যে আমাদের কুলদেবী।
সে যাই হোক না কেন, শিলা নিয়ে কাউকে আসতে হবে আমার কাছে, তবেই তোরা রামহরিকে জীবন্ত ফেরত পাবে। বোঝাতে পারলাম রামপ্রসাদ? ওই শিলা হাতে না পেলে কিন্তু আমি জঙ্গলের দক্ষিণ বরাবর একটা পোড়ো মন্দির আছে, সেই পোড়ো মন্দিরের ডান দিকের জঙ্গলেই আমার ডেরা।
না পেলে কি?
তোকে ওই শিলা নিয়ে আমার ডেরায় আসতে হবে। এক হাতে শিলা দিবি, অন্য হাতে রামহরিকে ফেরত পাবি। আর যদি শিলা না নিয়ে আসিস, আমি কিন্তু ওকে জ্যান্ত বলি দেব।
না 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 না, আমার ছেলের কোনো ক্ষতি আপনি করবেন না।
শয়তান কপালি!
ছেলেটার তো কোনো ক্ষতি করতে চাই না আমি, আর যা চাই সেটা তোদেরকে জানিয়ে দিলাম। এবার সবটা তোদের ওপর। জয় মা।
রামহরি, রামহরি!
সবকিছুর জন্য তুই দায়ী, তুই দায়ী, সবকিছুর জন্য তুই দায়ী। আমি তোকে ছাড়বো না, তোকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো আমি তোকে আজকে। তুই দায়ী, ছাড়বো না আমি।
দিদি, এখন কি এগুলো করার সময়? দিদি ছেড়ে দে।
না না, ছাড়বো না। ওর জন্য আমি আমার ছেলেকে হারাতে বসেছি, ওর জন্য।
দাদা, দাদা, আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু আপনি একটু শান্ত হন দাদা। দেখুন, বিপদের সময় সবাই একসাথে মিলে থাকলে। চুপ, একদম চুপ, একদম চুপ করে থাকো তুমি। হ্যাঁ, যত নষ্টের মূল হচ্ছে তোমরা। উনি তো ঠিক কথাই বলেছেন।
ছেলেটাকে, আমার ছেলেটা শুধু
রামপ্রসাদের গায়ে হাত দেবে না। তুমি বোধহয় ভুলে যাচ্ছ তোমার বাবা দাঁড়িয়ে আছেন এখানে। সব সহবত ভুলে গেলে?
বাবা, আর যা হয়েছে সবকিছু তো ওদের জন্য হয়েছে। আর আর উনি তো ওনার ছেলে রামহরিকে না পেয়ে এমনটা করে ফেলেছেন। আপনি এতে ওনারই দোষ দেখলেন বাবা। আর যারা দোষী তাদেরকে কিছু বলবেন না?
কি বলছো কি তুমি?
হ্যাঁ বাবা, যবে থেকে যবে থেকে আমাদের বাড়িতে ওই কালী মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে তবে থেকে দুনিয়ার যত তান্ত্রিকের আনাগোনা বেড়েছে আমাদের বাড়িতে।
এই সব হয়েছে এই শক্তিশিলার জন্য। আর আমি আবারও বলবো, এই সবের জন্য দায়ী রামপ্রসাদ।
না নিধি, এর জন্য শুধু রামপ্রসাদকে দায়ী করা যায় না।
আমার একমাত্র ছেলে, একমাত্র ছেলে রামহরি, সেন বংশের প্রদীপ। আমার রামহরির যদি কিছু একটা হয়ে যায় আজ, আমি কিন্তু কাউকে ছেড়ে দেবো না, কাউকে ছেড়ে দেবো না, আমি বলে দিচ্ছি।
বৌঠান, আমি তোমাকে কথা দিচ্ছি বৌঠান, যেমন ভাবেই হোক রামহরিকে আমি ফিরিয়ে নিয়ে আসবই, তাতে আমার প্রাণ যায় যাবে।
রামপ্রসাদ!
না মা, এই সব কিছু যখন আমার জন্য হয়েছে তখন এর প্রতিকার আমাকেই করতে হবে। সময় নষ্ট করবার মতন সময় নেই আমার কাছে। আসুন সর্বাণী।
হে কি, শক্তিশিলা কোথায়?
সত্যি তো, কিন্তু এই শক্তিশিলা ঠাকুর ঘরের বাইরে নিয়ে যাওয়া তো সাধারণ কারোর পক্ষে সম্ভব নয়। তাহলে নিশ্চয়ই ওই তান্ত্রিক কোনো মায়া বলে।
না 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 না, উনি যদি শক্তিশিলা নিয়ে যেতে পারতেন তাহলে আমাদেরকে কেন বলতেন নিয়ে আসার কথা?
তা তো ঠিক, তাহলে মায়ের শক্তিশিলা গেল কোথায়?
মা নিজেকে লুকিয়ে নেননি তো? হ্যাঁ, আমার আমার তেমনটাই মনে হচ্ছে। কিন্তু এবার কি হবে?
মা, এ তোমার কেমন লীলা মা, এ তোমার কেমন লীলা? তুমি তো সবই জানো মা, সব জানো মা গো।
কালী ব্রহ্মময়ী গো, কালী ব্রহ্মময়ী গো, বেদাগম পুরাণে করিলাম কত খোঁজ তল্লাশি, মহাকালী কৃষ্ণ শিবরাম সকল আমার এলোকেশী। কালী ব্রহ্মময়ী গো, কালী ব্রহ্মময়ী গো। শিবরূপে ধর সিঙা, কৃষ্ণ রূপে ধর বাঁশি। শিবরূপে ধর সিঙা, কৃষ্ণ রূপে ধর বাঁশি। ওমা রাম রূপে ধর ধনু, কালী রূপে করে অসি। দিগম্বরী দিগম্বর পীতাম্বর চির বিলাসী, শ্মশানবাসী নিবাসী, অযোধ্যা গোকুল নিবাসী। কালী ব্রহ্মময়ী গো, কালী ব্রহ্মময়ী গো।
মা গো, এতটা কাল আমরা যখনই কোনো বিপদে পড়েছি, কোনো সমস্যায় পড়েছি, তোমাকে স্মরণ করেছি মা। তুমি ঠিক কোনো না কোনো উপায় বলে দিয়েছো মা। কিন্তু এবার এবার কি করব? ওই শয়তান তান্ত্রিক নিগুড়ানন্দ তোমার শিলা পাওয়ার জন্য একটা নিরীহ প্রাণকে বলি দিতে চলেছে মা। কেমন করে ওর হাত থেকে একতালাকে আমি উদ্ধার করব মা? কেমন করে শক্তিশিলা ফিরিয়ে আনবো মা? উপায় বলে দে মা, চুপ করে থাকিস না, বল। কি কি হলো? কি করছেন? কি করছেন আপনি?
এই তো, এই তো মায়ের শক্তিশিলা।
জয় মা, জয় মা, মা গো।
ও, এইবার আমি বুঝতে পেরেছি, তুই আমাকে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছিস রে মা। সর্বাণী, এই শক্তিশিলাকে যেমন করেই হোক আমাদেরকে রক্ষা করতেই হবে। কোনোভাবেই ওই তান্ত্রিকের হাতে এই শক্তিশিলা যেন না যায়।
কিন্তু
কিন্তু আর কোনো জায়গা নেই সর্বাণী, ওই তান্ত্রিকের হাত থেকে মায়ের শক্তিশিলাকে রক্ষা করতেই হবে, তা যেমন করেই হোক। নইলে ওই তান্ত্রিক এই জগৎ সংসারে এক মহা সর্বনাশ ডেকে আনবে সর্বাণী।
তাহলে আপনি রামহরিকে উদ্ধার করবেন কি করে?
তা আমি এখনো জানি না, তবে আমার মাই আমার ভরসা। আমার স্থির বিশ্বাস যে মা কোনো না কোনো পথ নিশ্চয়ই দেখাবে। জয় মা, মা গো, কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী মারে।
তুই যা করেছিস যথার্থ করেছিস রামপ্রসাদ। জগতে সব সময় সমাধান সহজে করা যায় না, অনেক সময় সমাধান করতে গেলে অনেক কঠিন পথ অতিক্রম করতে হয়। আজ তোকেও সেই পথ অতিক্রম করতে হবে।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।